আসসালামু আলাইকুম। আমার কিছু ছাত্রছাত্রী ও নতুন doctor ভাই ও বন্ধুদের অনুরোধে আমি কিছুদিন যাবৎ এই আমার নিজের তৈরি কেস টেকিংগুলো বা রোগলিপিগুলো আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি একটির পর একটি। যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তবে নিজেকে আমি ধন্য বলে মনে করব। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আপনারা কমেন্টে মতামত দিবেন। ধন্যবাদ সবাইকে। এখন আমি আমার মূল আলোচনায় চলে যাই। আমি আজকে যে রোগীটি দেখাবো, রোগীটি নাম হচ্ছে লাবণী আক্তার, বয়স আঠাশ বছর, মিরপুর ঢাকা থেকে আসে। রোগীর দেখতে মোটাসোটা, পেটটি একটি বড় চর্বি আছে পেটে। মূল সমস্যা হচ্ছে তার বাচ্চা হচ্ছে না। বিবাহ হয়েছে আট বছর হলো। মিন্স প্রতি মাসে লেট হয়, পরিমাণে কম, দুই তিন দিন থাকে। আর মিন্সের আগে হালকা ব্যথা থাকে, মিন্স শুরু হলে কমে যায়। দ্বিতীয় ডান অবয়তে একটা সিস্ট আছে টু এম এম, মানে ছোট। এই তার মূল কমপ্লেন বা সমস্যা নিয়ে আমার কাছে আসে। আমি মোটামুটি তার এই অবস্থা দেখি, তার পায়খানা কী অবস্থা ঠিক আছে, প্রস্রাব ঠিক আছে, ঘুমটা তার লেট হয়, সকালে উঠতে পারে না, তাই লেট করে ঘুমায় আর কি। পিপাসা নেই, একদম কম, সকালে তার গলা শুকায়, খাওয়ার রুচি সমস্যা নাই। এইটুক তার মোটামুটি এখানকার লক্ষণ। আর ডিজিআর যেটা বলা হয়, যেটা তার ইচ্ছা কি ইচ্ছে করে, টক ঝাল ঠান্ডা পানি তার পছন্দ। আর পোলাও এবং তৈলাক্ত চর্বিযুক্ত মাংস পোলাও, যেগুলো তেল বেশি দেওয়া হয় বা চর্বি থাকে সেই জাতীয় পোলাও এবং চর্বিযুক্ত মাংস তার সহ্য হয় না। এই লক্ষণটা এখানে পেলাম আমরা। আর দ্বিতীয় গরম কাতর, সে প্রচুর গরম কাতর, বিশেষ কাজ করতে গেলে তার প্রচুর ঘাম হয়। আর ফেয়ার অন্ধকারে ভয়, ভূতের ভয় আছে। আর স্বপ্নের মধ্যে বিয়ে, আর স্বপ্নগুলো সে যত বলে বা বোঝাইতে পারলো না আমার কাছে যে এলোমেলো স্বপ্ন, মানে গোছানো কোনো স্বপ্ন সে দেখে না। আর মাইন্ড বা মেজাজ কেমন খিটখিটে, অল্পই রেগে যায়, আবার সহজেই কমে যায়, সহজেই কান্না, শান্ত, খুব ভদ্র, দয়াময় বেশি আছে এবং গোসল প্রিয় এবং খোলা মুক্ত বাতাস পছন্দ। সহজে কোনো সিদ্ধান্ত বা ডিসিশন নিতে পারে না। সে যদি কোনো বাবার বাড়িতে বেড়াতে যায় তাও জামি জামাইয়ের ডিসিশন ছাড়া সে কোনো কাজ, বাজার ঘাট যাই হোক কোনো কিছু সে করতে পারে না। এটা তো মূল কমপ্লেন আর মূল লক্ষণগুলো এগুলা। আর দ্বিতীয়ত হচ্ছে পাস্ট হিস্ট্রিতে আমি এসে দেখলাম তার অঞ্জলি কয়েকবার উঠছে, আর ফ্যামিলিতে তার ডায়াবেটিস আছে বাবার, আর মার প্রেশার হাই, প্রেশার হাই।
এই মোটামুটি সমস্যা পেলাম। আমার এখন লক্ষণ ভেদে কী ওষুধটি নির্বাচন করা যায় এটি আমার দেখার বিষয়। যেহেতু বাচ্চা হচ্ছে না, আট বছর লেট, পেটটা বড় মোটাসোটা, এটা একটি পালসেটিলা খুব ভালো গুরুত্বপূর্ণ লক্ষণ। মিন্স লেট বা দুই তিন দিন থাকে হালকা পরিমাণে কম, এটা পালসেটিলার একটা লক্ষণ। আর মিন্স শুরুর আগে একটু ব্যথা থাকে, মিন্স শুরুর ব্যথা কমে যাওয়া, এটা পালসেটিলার লক্ষণ। ল্যাকেসিসের মধ্যে প্রচুর ব্যথা থাকে, এর মধ্যে ব্যথা অত বেশি না, হালকা ব্যথা। আর ডান ওভারিতে সিস্ট, হালকা একটা চকলেট সিস্ট বলা হয়, সেটা পরিমাণে হালকা, টু এম এম। এখানে ঘুমটা লেট, এটা একটা পালসেটিলার বেস্ট লক্ষণ। পিপাসা নেই, এটা তো বলাই যায় না, পালসেটিলার জন্য খুব ভালো একটা লক্ষণ। সকালে গলা শুকায়, মুখটা পানি হয়ে থাকে, ক্ষুধা থাকে না, এটা সকালবেলা লক্ষণ। খুব গলা শুকে থাকে, তার পিপাসা থাকে সকালবেলা। টক ঝাল এবং ঠান্ডা পানি পছন্দ, এটা পালসেটিলার মনে লক্ষণ। আর পোলাও বা তৈলাক্ত মাংস বা পোলাও চর্বি সহ্য হয় না, এটা বেস্ট লক্ষণ পালসেটিলার। গরম কাতর অনেক ওষুধের মধ্যে আছে, এর মধ্যেও আছে গরম কাতর। আর ঘাম, বিশেষ করে কাজ করতে গেলে প্রচুর ঘেমে যায়, অন্ধকারে ভয় ভূতে বা অনেক ওষুধের মধ্যে আছে, এই পালসের মধ্যেও আছে। আর স্বপ্নের মধ্যে বিয়ে দেখে, এটা একটা বেস্ট লক্ষণ। আর এলোমেলো স্বপ্ন দেখে পালসেটিলা রোগী, সাধারণ গোছানো স্বপ্ন নয়, বলতেও পারে না, গোছায় বলতেও পারে না। এটা মোটামুটি আমাদের লক্ষণ পাওয়ার যা পাচ্ছি মোটামুটি চলে। তাছাড়া মেজাজ খিটখিটে অনেক ওষুধের মধ্যে আছে, কিন্তু সহজেই কমে যায়, পালসের মধ্যে খুব ভালো লক্ষণ। সহজেই কান্না পায়, নেটামের মধ্যে আছে, আরও অনেক ওষুধের মধ্যে আছে, তবে সহজেই কান্না পায় পালসের খুব ভালো বেস্ট লক্ষণ। শান্ত ভদ্র অনেক ওষুধের মধ্যে আছে, দয়া মায়া বেশি অনেক ওষুধের মধ্যে আছে, গোসল প্রিয় অনেক ওষুধের মধ্যে পাওয়া যায়, খোলা বাতাস মুক্ত বাতাস পছন্দ অনেক ওষুধেই পাওয়া যায়। সহজে সিদ্ধান্ত নিতে পারে না, এটা একটা আমাদের খুব গুরুত্বপূর্ণ লক্ষণ পালসের। আর সহজেই কান্না পায়, এটা একটা খুব ভালো লক্ষণ। রাগ সহজেই কমে যায়, এটাও একটা খুব ভালো লক্ষণ। এই সকল জিনিস বিবেচনা করে আমার মতে পালসেটিলা নির্বাচন সবচেয়ে বেস্ট। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ, বারবার অঞ্জলি হওয়ার একটা বিশেষ লক্ষণ, যা অবশ্যই পালসেটিলাকে অনেকটাই এগিয়ে দেয়। জি বন্ধুরা, আমি আর বেশি দূর বাড়াবো না। আমি এই ক্ষেত্রে পালসেটিলা ওয়ান এম দিয়েছি, কারণ রোগী বললো ভাই আমাকে দু মাসের ওষুধ দিয়ে দেন, তাই ভাবলাম যে বারবার এই ফিফটি মেডিসিন না দিয়ে ওয়ান এম এক ডোজ দিয়ে দিয়েছি, দুই দিন খাওয়ার জন্য দুই ডোজ, দুই ডোজ দুই দিন দিয়েছি। হ্যাঁ, তারপর বাকি প্লাসিবো দিয়েছি, কারণ হলো যাতে করে রোগীর ভাবে যে আমি মেডিসিন খাচ্ছি, তাই প্লাসিবো দিয়ে দিচ্ছি দুই মাসের জন্য। এই মেডিসিনের আমার মূল চিত্র আপনারা বুঝতে পারছেন। আর এর মধ্যে যদি কোনো জানার থাকে আপনাদের বা আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন, আমি আপনাদের মতামত সাদরে গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।